আমার কাছে এত লজ্জা কিসের?
জানি না।
সেদিন তো বললে না কতটুকু ভালোবাসো, আজও কি বলবে না?
না।
বলবে না? ঠিক আছে, আজ আমি বলে দিচ্ছি তোমাকে কতটুকু ভালোবাসি।
লায়লা, লায়লা।
ভাইয়া তুমি?
হ্যাঁ হ্যাঁ, তোদের দেখতে এলাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো, তোমরা কেমন আছো?
জি ভালো।
তা কোথাও বের হচ্ছ নাকি?
ও না, আমি একটু ভাইয়ের কবর জিয়ারত করতে যাচ্ছিলাম।
কি ব্যাপার ভাইয়া?
না, আমি রবির জন্য একটা অফার নিয়ে এসেছিলাম।
আমার জন্য? কি ধরনের অফার?
সরকার তো তোমার লাইসেন্স সাময়িকভাবে বাতিল করে রেখেছে, তুমি তো এখন আর প্র্যাকটিস করতে পারবে না। কিন্তু আমি চাই তুমি আমার ফার্মে লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে জয়েন করো।
ও Rabi, that's a nice proposal.
আর হ্যাঁ, রবি কি বলো?
আমার কোনো আপত্তি নেই।
তাহলে আর দেরি নয়, কালই জয়েন করো। ওকে?
Thank you ভাইয়া।
আজ তোমার ভাবির মুখে স্বাদ, ঘরোয়া আয়োজন করেছি, তোমাদের কিন্তু যেতে হবে।
আরে অবশ্যই যাব।
হ্যাঁ।
আপনার ঘর আলো করে সন্তান আসছে, আর সেই খুশিতে আমরা শরিক হব না তা কি হতে পারে? ইয়া লাইলা, তুমি ভাইয়ার সাথে যাও, আমি সময় মতো চলে আসবো, ঠিক আছে? আমি আসি ভাইয়া।
হুম
ভাইয়া তুমি বসো, আমি একটু গুছিয়ে নিই।
হুম।
আমিন।
বাবু, বাবু রে, বাবু।
হাবিব ভাই, কাঁদছেন কেন? কে মারা গেছে?
আমার ছেলে, আমার 10 বছরের জলজ্যান্ত ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দুর্ঘটনা দুর্ঘটনাই, এর উপর আমাদের কারো হাত নেই।
না না রবি ভাই না, এ আমার পাপের ফল। সেদিন আপনার মামলার সাক্ষী দেবার সময় কোর্টে যদি আমি সত্যি ঘটনা খুলে বলতাম, তাহলে তাহলে আল্লাহ আজ আমাকে এই শাস্তি দিতেন না।
সব খুলে বলতাম মানে? আপনি তো সেদিন সত্যি কথাই বলেছিলেন।
না রবি ভাই, সেদিন আদালতে দাঁড়িয়ে একটি সত্য গোপন করেছিলাম। দারোগা সালাউদ্দিন সাহেব আপনার ভাইয়ের বুকে গুলি চালিয়েছিল ঠিকই, কিন্তু কিন্তু গুলি চালাতে আদেশ দিয়েছিল আরেকজন,
কে কে সেই লোক? বলুন, বলুন আমাকে, কে হুকুম দিয়েছিল আমার ভাইকে হত্যা করতে? কে বলুন?
আপনার স্ত্রীর বড় ভাই আজিজুল হক।
তোমাকে দেখে না আমার ভীষণ হিংসে হচ্ছে ভাবি।
হিংসের কি হলো, তোরও তো একদিন হবে। আমার জন্য দোয়া করিস ভাই। বিয়ের 7 বছর পর আল্লাহ আমার দিকে মুখ তুলে চেয়েছেন। সারাক্ষণ ভয় হয় এই বুঝি কিছু একটা হয়ে গেল।
রবি দাঁড়াও, রবি কথা শোনো।
সরে যাও লায়লা, ওকে আজ আমি খুন করে ফেলবো। দাঁড়া আজিজ, দাঁড়া, আমার বাবার মতো ভাইকে তুই কেন খুন করেছিস বল?
আমার কথা শোনো।
কেন খুন করেছিস বল? তোকে আজ আমি ছাড়বো না।
ভাইয়া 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 কথা বলো, ভাইয়া কথা বলো, কথা বলো ভাইয়া, কথা বলো ভাইয়া, ভাইয়া।
লায়লা,
খবরদার, খবরদার, আমাকে ছুঁবে না। তুমি একটা খুনি, তুমি আমার ভাইকে খুন করেছো।
লায়লা, তুমি জানো না ও আমার ভাইকে।
না, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। আমার ভাইয়ের মৃত্যুর সাজা তোমাকে আমি নিজ হাতে দেব, তোমাকে আমি নিজ হাতে দেব।
লায়লা, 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 দাঁড়াও, আমার কথা শোনো। লায়লা, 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 আমার কথা শোনো। লায়লা, যেও না। লায়লা, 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 আমার কথা শোনো। লায়লা, দরজা খোলো। লায়লা, লায়লা, ও লায়লা, তুমি?
বিধবা হয়েছে লায়লা। চুপ করো, তুমি হত্যাকারী, তুমি খুনি। পিতার মতো আদরে যে ভাই আমাকে বড় করেছে তাকে তুমি হত্যা করেছ। আজ থেকে আমার জীবনে তুমি মৃত। আজ থেকে আমি জানবো আমি বিধবা, আমার কোনো স্বামী নেই, আমার কোনো সংসার নেই।
লায়লা,
আমাকে তুমি কথা দিয়েছিলে আর কখনো তুমি কারো গায়ে হাত দেবে না, সেই ওয়াদা তুমি রাখোনি। এর সাজা আমি তোমাকে দেবই।
লায়লা, আমার কথা শোনো।
You shut up! কোনো কথা তোমার শুনবো না। একজন খুনির মুখের কোনো কথা আমি শুনতে চাই না। তুমি খুনি, তোমার সারা শরীরে ছড়িয়ে আছে পাপের ভাইরাস। বের হয়ে যাও, বের হয়ে যাও।
লায়লা, তুমি এসব কি বলছো?
আরো শুনে রাখো, আজ থেকে লায়লার লক্ষ্য হবে একটাই, তোমার মৃত্যু। আজ থেকে আমি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করব আমার ভাইয়ের খুনিকে ফাঁসিতে চড়াতে। সেই দিনই আমি শান্ত হব যেদিন তোমার লাশ ফাঁসিতে চড়বে। আর দাঁড়িয়ে দেখবো, সারা দুনিয়া দেখবে স্ত্রী কেন শত্রু।